নমস্কার বন্ধুরা, কাকলিস কুকিং শোতে সবাইকে স্বাগত। নিরামিষ আমিষ দুদিনের মধ্যে কিন্তু নিরামিষ দিনেই রান্নার ঝামেলাটা বেশি হয়। কী দিয়ে কি রান্না করবো আর কী দিয়ে ভাত খাবো সেই নিয়েই চিন্তা করতে হয়। আমিষের দিনে মাছের ঝোল ভাত করলেই খাওয়া হয়ে যায়। তো এদিকে আজ আবার শনিবার, মোটামুটি সবজি বাজার টাজার সমস্ত কিছু শেষের মুখে, কারণ রবিবার সপ্তাহে একদিনই বাজার হয়।
ফ্রিজে দেখলাম এই কটা potol রয়েছে আর রয়েছে কিছু ঢ্যাঁড়স। ঢ্যাঁড়সগুলো এতটাই কম কিছু করা যাবে না ওর সঙ্গে সবজি না মেশালে। তো পটলগুলো বার করে নিলাম। আজ রান্না করছি potol gobindo. দারুণ টেস্টি একটা রেসিপি হয়, সম্পূর্ণ niramish recipe.
তো চলুন আজ লাঞ্চে কি রান্না করলাম সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি।
তো পটলগুলোকে অল্প একটু খোসা রেখে রেখে আধখানা করে নিয়েছি। আর এখানে নিয়ে নিচ্ছি গোবিন্দভোগ চাল। আমি বাটিতে নিয়েছি, তবে পরিমাণটা ওই এক মুঠো মতো নিলেই হবে। আর চালগুলো যেহেতু একদম খুদি খুদি, একটু পরিমাণে নিলে কিন্তু অনেকটাই হয়ে যাবে। তো সেই হিসাবে আপনারা একটু মেপে নেবেন। এবার চালগুলোকে একবার হালকা করে একটু ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার এটাকে ড্রাই করে নেবো। যতক্ষণ আমি পটলটা ভাজবো ততক্ষণই চালটা ড্রাই হয়ে যাবে। তো রান্নাটা শুরু করি এবার। আচ্ছা, এই রান্নাটা কিন্তু আমি সাদা তেলেই করব। যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে করছি তাই সাদা তেলে রান্নাটা করলে বেশি ভালো লাগবে। তো কড়াতে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল, খুব বেশি দিলাম না, এত গরম পড়েছে খুব বেশি তেলে রান্নাবান্না করব না। আর এমনিতেই আমি একটু কম তেল দিয়ে রান্না করতে পছন্দ করি। তো অল্প একটু তেল দিয়ে দিলাম, পটলটা একটু যেন ভালো করে ভাজা হয় এইভাবেই তেলটা দিয়ে দিলাম। তো তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে পটলগুলো দিয়ে দিলাম। আর পটলগুলো একটু ভালো করে না ভাজলে না কেমন একটা যেন গন্ধ বেরোয়। তো পটলগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে, বেশ লাল লাল করে। আর পটলগুলোর মধ্যে না জল ছিল, তেলের মধ্যে দিতেই এত ছিটকাচ্ছে, তাই একটুখানি এর মধ্যে নুন দিয়ে দিলাম। তেলের মধ্যে নুন দিয়ে দিলে আর ওই জলটা ছিটকাবে না। তো বেশ লাল লাল করে পটলগুলো ভেজে নেবো। ভাজতে বেশ খানিকক্ষণ সময় লাগবে। আর আমি রান্নাটা করছি ঢিমে আছে, তো যতক্ষণ পটলটা ভাজা হচ্ছে ততক্ষণ আমি ওপাশে ডালটা বসিয়ে দিচ্ছি। আর এই দেখুন ডাল বসাতে গিয়ে দেখছি ডালটা ঢালাই হয়নি, তো ডালটাকে ঢেলে নিই। এত গরম পড়েছে না, রান্নাঘরে বেশিক্ষণ থাকাই যাচ্ছে না, আর যার জন্য এই কাজগুলো জমেই যাচ্ছে। বাজারে এসে গেলে যে কৌটোর মধ্যে সেগুলো গুছিয়ে রাখবো সেটুকুনিও ইচ্ছা করছে না। ওই জন্য যতক্ষণ রান্নাঘরে ঢুকছি শুধু রান্না করার জন্য, ততক্ষণই কিন্তু আমি কাজগুলোকে করে নিচ্ছি। আর আজ মুগ ডালটা আমি রান্না করব ডাঁটা দিয়ে। ডাঁটা আনা হয়েছে রবিবার, কিন্তু খাওয়া হয়নি এখনও। তো আজকে ভাবলাম ডাঁটা দিয়েই মুগ ডালটা রান্না করি, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এই যে এইটুকুনি মুগ ডাল নিয়ে নিলাম। আর এই মুগ ডাল কিন্তু একটুকুনি নিলেই অনেকটা বেড়ে যাবে, বেশ গাঢ় হয়ে যায়। আমি কিন্তু আবার সোনা মুগ খেতে একদম পছন্দ করি না, আমি যে ধুলি হয়ে মুগ ডালটা থাকে সেইটাই খাই, মানে আনপলিশড ডাল আর কি। আমি যে কোনো ডালই আনপলিশড খাই, ওই ডালগুলোই আমার খেতে যেন বেশি ভালো লাগে। তো ডালটাকে সামান্য একটু জল দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। এখন পুরো জলটা দিলাম না, পরে যখন সাতলাবো তখন আবার জল দেবো। আর এদিকে পটলটাও ভাজা হয়ে গেছে, তো পটলটাকে আমি তুলে নিচ্ছি। লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন এইভাবে ভেজে নিলে না পটলের ভেতরের গন্ধটা থাকে না, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে।
তো এই তেলের মধ্যেই এখন আমি ভেজে নেবো গোবিন্দভোগ চালটা। এই জন্যে চালটাকে আমি ড্রাই করে নিয়েছি। তবে চালটা যেহেতু ধোয়া, একটু তো নরম হয়ে গেছে, তো ভাজবো যখন খুব সাবধানে আস্তে আস্তে নাড়াচাড়া করবো। এমনিতেই ছোট ছোট চাল ভেঙে গেলে তো আরোই ছোট হয়ে যাবে, আর তরকারিটা যখন করব কেমন যেন বড্ড বেশি মাখো মাখো হয়ে যাবে। ওই জন্য খুব হালকা হাতে নাড়াচাড়া করে চালটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এই ভাজার সময় না এত সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো আপনাদের, তো আমি গন্ধটাকে পৌঁছে দিতে পারলাম না, তো রেসিপিটাই দেখে নিন। তো কড়ার মধ্যে আরও একটু তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা। আমি তেজপাতাগুলোকে না বাজার থেকে এনে ধুয়ে পরিষ্কার করে একেবারে শুকিয়ে তারপর কৌটোর মধ্যে ভরে রাখি, কারণ এই যে তেলের মধ্যে আমি তেজপাতা দেবো, এখন যদি তেজপাতাটাকে ধুতে হয় সেই জলটা থাকলে জলটা ছিটকবে, ওই জন্য আমি তেজপাতাগুলোকে ধুয়ে শুকিয়ে তারপরে কৌটোর মধ্যে ভরে রাখি, তাতে সুবিধা হয় রান্নার সময়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু বেশি গরম মশলা। দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটু জয়িত্রী, সব খুব অল্প পরিমাণে দিয়েছি। আর গ্যাসের আঁচটা রেখেছি একদম ঢিমেতে, হালকা একটু নাড়াচাড়া করে নেবো। আর যতক্ষণ এটা একটু ভাজা ভাজা হচ্ছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ততক্ষণ এই আদাটাকে আমি গ্রেট করে নিলাম। আর ওদিকে দেখুন ডালে আমার একটা সিটি হয়ে গেছে, তো গ্যাসটা অফ করে দিলাম। আর এই আদার সঙ্গে দিয়ে দেবো কিছু গুঁড়ো মশলা, তো সেগুলোকে আমি বার করে নিচ্ছি। দিয়ে দেবো জিরে, ধনে আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। একদম বেসিক যে গুঁড়ো মশলাগুলো আমরা সবসময় ব্যবহার করি ঘরে, সেই মশলাগুলোই। রান্নাটা হয় একদম সাধারণ মশলা দিয়ে, কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন। এবার একে একে বাকি মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। আমি যতটা আদা গ্রেট করেছিলাম পুরোটা এখানে লাগবে না, মোটামুটি এখানে দেড় টিস্পুন মতো আদা আমি দিয়ে দিচ্ছি। খুব বেশি আদা পড়ে গেলে আবার তরকারি তেতো হয়ে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। ফ্রিজে রাখার ফলে না মশলাগুলো একদম জমে যায়। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এক চা চামচ। আমি এখানে লাল লঙ্কা ব্যবহার করছি না, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ব্যবহার করছি। আর এই potol gobindo কিন্তু আমি খুব বেশি ঝাল ঝাল করবো না, একটু মিষ্টি মিষ্টি করব, তাই এক্সট্রা কোনো ঝাল দেবো না। আদার যে ঝালটা আছে সেটাই থেকে যাবে। আপনারা চাইলে কিন্তু একটু কাঁচা লঙ্কা দিতে পারেন বা শুকনো লঙ্কাও আপনারা দিতে পারেন, মানে গুঁড়ো শুকনো লঙ্কা আর কি। এবার সমস্ত মশলা দিয়ে হালকা একটু জল দিয়ে দিলাম। আর হলুদটা দেওয়া হয়নি এখনও, এর মধ্যে এখন হলুদ দিয়ে দিচ্ছি। তো অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে হালকা করে একটু ভেজে নেবো। যেহেতু ড্রাই মশলা খুব বেশি ভাজতে হবে না, শুধু আদার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্তই আমি মশলাটাকে ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চাল আর potol. আর যেহেতু চাল আর potol ভালো করে ভাজাই আছে আগে থেকে, তাই মশলার সঙ্গে দিয়ে কিন্তু খুব বেশি ভাজতে হবে না। হালকা একটু নাড়াচাড়া করে নেবো হালকা হাতে, তারপরে জল দিয়ে দেবো। এক্ষেত্রে জলের কিন্তু সেরকম কোনো পরিমাপ নেই, মোটামুটি চালটা এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে, এইভাবেই জলটা দিয়ে দেবেন।
এবার সমস্ত কিছু একসঙ্গে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি। আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ গুড়। যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে এই তরকারিটা তৈরি হয়, তাই একটু মিষ্টি মিষ্টি খেতে কিন্তু বেশি ভালো লাগে, তাই আমি এক চামচ গুড় দিয়ে দিলাম। আপনারা ঝাল আর মিষ্টি আপনাদের টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে দিয়ে দেবেন। আর এদিকে ডালটা তো বেশ সেদ্ধ হয়ে গেছে। আর এখানে কয়েকটা সজনে ডাঁটা কেটে নিয়েছি। আর এই তরকারিটাকে আমি অন্য গ্যাসে শিফট করে দিলাম, ঢিমে আছে ওটা একটু ফুটতে থাক। আর এদিকে ফ্রাইং প্যানটা বসিয়ে দিচ্ছি, ডালটাকে সাতলে নেবো। তো এখানে ডালটাও আমি সাদা তেল দিয়ে সাতলে নেবো। তো সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, আর এর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু পাঁচফোড়ন, আর দিয়ে দেবো তিন চারটে চেরা কাঁচা লঙ্কা। আমি মুগ ডালে কোনো মশলা টশলা খুব একটা দিই না, এই পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েই সাতলে নিই। আর এই ডাঁটা দেওয়া ডালটা আমি কোথায় খেয়েছিলাম জানেন? প্রথম শান্তিনিকেতনে বেড়াতে গিয়ে একটা হোমস্টেতে উঠেছিলাম, সেখানেই প্রথম আমি খেয়েছিলাম এই ডাঁটা দিয়ে ডাল। তবে ওরা কিন্তু বেশ মোটা মোটা ডাঁটা দিয়ে ডাল করেছিল, আমার আজকে ডাঁটাটা একটু সরু, তবে খেতে খুব ভালো লেগেছিল। আর তারপর থেকেই মোটামুটি ডাঁটার মরশুমে আমি বেশ কয়েকদিন এই ডাঁটা ডাল রান্না করি। তো ওখানে যে ডালটা খেয়েছিলাম সেটা রাঁধুনি ফোড়ন দিয়ে করেছিল, আমি কিন্তু পাঁচফোড়ন দিয়ে করি, কারণ রাঁধুনির মধ্যে না বড্ড বেশি নোংরা থাকে, ওই জন্য রাঁধুনি দিয়ে আমি করি না। ডালের তলাটা কীরকম কিচকিচ করে, ওই জন্য এক আধবার আমি রাঁধুনি দিয়ে করেছি, তারপর থেকে পাঁচফোড়ন দিয়ে করি। খেতে কিন্তু ওটাও যেমন ভালো লেগেছিল, এটাও টেস্টি হয়। আচ্ছা, আপনারা কিভাবে মুগ ডাল ফোড়ন দেন একটু কমেন্ট করে জানাবেন তো। একটা ডাল তো আর একরকম ফোড়ন দিয়ে হয় না, অনেক রকম ফোড়ন দিয়ে হয়, অনেকেই অনেক রকমভাবে করে। তো আমাকে একটু জানাবেন আপনারা কে কীভাবে করে। ডাঁটাটাকে ডালের মধ্যে দিয়ে আমি প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম। এবার একটা সিটি পুরো উঠবে না, একটু শাঁ শাঁ শব্দ হবে, ব্যাস সিটিটাকে জমিয়ে নেবো। আর এদিকে দেখুন আমার potol gobindo প্রায় শুকিয়ে শুকিয়ে এসে এইট্টি পার্সেন্ট মতন চালটা সেদ্ধ হয়েই গেছে। আর এখানে আমি দিয়ে দেবো এখন এক কাপ দুধ। এই জন্য আমি বলেছিলাম যে এইট্টি পার্সেন্ট চালটা সেদ্ধ হয়ে যাবে, এইরকমই জল দিয়ে দেবেন। এবার একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দমে রেখে দেবো কিছুক্ষণ, তাহলে চালটা যেটুকু সেদ্ধ হতে বাকি আছে সেটুকু সেদ্ধ হয়ে যাবে আর তরকারিটাও রেডি হয়ে যাবে। আর এই তরকারিটা কিন্তু একটু মাখো মাখো হবে, একদম ঝরঝরে হবে না কিন্তু। আর এই সময় একটু কম নাড়াচাড়া করতে হবে, নাহলে চালটা কিন্তু ভেঙে যাবে। অলরেডি অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি যদি নাড়াচাড়া করা হয় তাহলে চালটা একদম ঘেটে যাবে। আর এখন এর মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা ঘি। ঘিটা একটু বেশি দিলেই ভালো হয়, তবে বড্ড গরম পড়েছে ওই জন্য আমি ঘিটা একটু কম দিলাম, আপনারা আপনাদের ইচ্ছা অনুযায়ী দিয়ে দেবেন। আর লাস্টে দিয়ে দিলাম গরম মশলা। যেহেতু তেলের মধ্যেও বেশ খানিকটা গরম মশলা গোটা দিয়েছিলাম, তাই এবারে হাফ চামচ মতন একটু গরম মশলা এর মধ্যে দিয়ে দিলাম। আবার একটু হালকা হাতে নাড়াচাড়া করে এটাকে দশ মিনিট আমি চাপা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পর তারপর অন্য প্লেটের মধ্যে তুলে। তবে এখনও একটু প্রসেস বাকি আছে তরকারিটা তৈরি হওয়ার, সেটা আমি যখন প্লেটিং করব তখন দেখিয়ে দেবো। আর এদিকে ডালটাও রেডি হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। আর হ্যাঁ, আমি এই ডালটার মধ্যে কিন্তু মিষ্টি দিইনি, আমি মুগ ডাল কখনো মিষ্টি দিয়ে করি না, তবে আপনারা চাইলে একটু মিষ্টি দিয়ে দিতে পারেন।
আর এদিকে দেখুন তরকারিটা মোটামুটি দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদাম গুঁড়ো। বাদামটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এখানে কাজু বাদাম আছে আর চীনা বাদাম মিক্সড করা আছে। এটাকে হালকা করে ভেজে নিয়ে গুঁড়ো করে নিয়েছি, এটা এর মধ্যে মিশিয়ে দিলাম। তবে কাজু বাদাম আছে অনেকটা বেশি, চীনা বাদাম আছে কম, মানে এইটটি টোয়েন্টি এই রেশিওতে কাজু বাদাম আর চীনা বাদাম আছে। আপনারা শুধু কাজু বাদামও দিতে পারেন, তবে শুধু চীনা বাদাম দেবেন না, সেটা কিন্তু খেতে অত বেশি ভালো লাগবে না। আর এইভাবে বাদাম গুঁড়ো করে না দিয়ে আপনারা গোটা গোটা বাদামও দিতে পারেন কিন্তু। আবার এর মধ্যে কিশমিশও দিতে পারেন। সেক্ষেত্রে কাজু আর কিশমিশ আগে থেকে ভেজে তুলে রেখে দেবেন, মোটামুটি তরকারিটা হয়ে এলে তারপরে দেবেন। আর আমি এখন তেজপাতা আর দারচিনি মোটামুটি গরম মশলাগুলোকে একটু আলাদা করে নিচ্ছি, এগুলোর আর কাজ নেই। তো রেডি হয়ে গেছে আমার আজকের লাঞ্চের মূল রেসিপি potol gobindo. আর এখন দুটো আলু নিয়ে এখানে চাকা চাকা করে কেটে নিয়েছিলাম, নুন হলুদ মাখিয়ে নিয়ে বা সেটা ভেজে নিচ্ছি। আর এদিকে একটা আম কেটে নিয়ে চাটনি বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে একটু পাঁচফোড়ন আর সামান্য একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, মানে একটা গোটা লঙ্কার মধ্যে থেকে সিকি ভাগ মতন কেটে নিয়ে সেটা ফোড়ন দিয়েছি। এবার তেলের মধ্যে আমগুলো দিয়ে সামান্য একটু নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়ে গুড় দিয়ে ফুটিয়ে নিয়েছি।
তো এই ছিল আমার আজকে সিম্পল লাঞ্চ, potol gobindo, আলু ভাজা, আমের চাটনি আর ডাঁটা দিয়ে ডাল, আর ভাত তো আছেই।
তো আমার আজকের লাঞ্চের মূল রেসিপি potol gobindo কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে অন্য একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকেই ধন্যবাদ।